নদিয়া চাকদহ ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে 3 দিনব্যাপী মৎস্য চাষীদের বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মৎস্য প্রশিক্ষণ চালু হলো। 2024-25 অর্থ বছরের জন্য 3 দিনের ব্লক স্তরে 30 জন মৎস্য চাষীকে নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে বিডিও অফিসের প্রাণী সম্পদ দপ্তরের সেমিনার কক্ষে। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন চাকদহ বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, মৎস্য কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায়, ব্লক মৎস্য অধিকর্তা প্রদীপ রায়, জেলা মৎস্য আধিকারিক নিবাসী চন্দ্র দাস ছাড়াও বহু মৎস্যজীবীরা। কি বলছেন এই প্রসঙ্গে বিশিষ্ট জনেরা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
না, মৎস্য দপ্তরের পক্ষ থেকে, চাকদা ব্লকের পক্ষ থেকে আমাদের মৎস্য প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। তার উদ্দেশ্য একটাই যে যাতে কৃষিকাজের পাশাপাশি আজকে মৎস্য চাষিদের উৎসাহ যোগান দেওয়া হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গ সরকার চাইছে কৃষিকাজের পাশাপাশি যারা মৎস্য চাষি আছেন তাদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধি ঘটুক। এবং আগে আমরা দেখবেন যে বন্দর থেকে কখন মাছ আসবে বাজারে সেই দিকে তাকিয়ে থাকতাম, আজকে সেই নির্ভরতা আজকে অনেকটা কমেছে। আমরা চাই যাতে আমরা যেন স্বয়ংসম্পূর্ণভাবে আজকে নিজেরাই আজকে বাজারে আমাদের নিজেদের মাছ যাতে উৎপাদিত হয়, তার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করেছেন। আজকে চাষিদের ভিতরে আমরা এই যে মৎস্য চাষের জন্য তাদের বিনামূল্যে আজকে তাদের সমস্ত সরঞ্জাম, মাছের বাচ্চা থেকে শুরু করে আজকে ওষুধ থেকে শুরু করে খাবার সমস্ত কিছু আজকে দেওয়া হচ্ছে। সেই জন্য আজকে তারা যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই মৎস্য চাষ করেন, তার জন্য আমাদের জেলার যে সমস্ত আধিকারিকরা আছেন তারা এসে এখানে তাদেরকে ক্লাস নিচ্ছেন। আমরা চাই তারাও সমৃদ্ধ হোক এবং আগামী দিন তারা তাদের এলাকায় গিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষ করুক এবং তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটুক।
হতে পারেন, মালিক হতে পারেন, কিন্তু সে অধিকার সরকার আপনাকে দেয়নি। জমি শ্রেণী পরিবর্তন করতে গেলে নির্দিষ্ট নিয়ম মেনেই আপনাকে শ্রেণী পরিবর্তন করতে হবে। আজ চাকদা ব্লকে 3 দিনের একটা প্রশিক্ষণ শিবির সূচনা হলো মৎস্যজীবীদের জন্য। বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষ করার যে পদ্ধতি আছে সেই প্রশিক্ষণই আমাদের এখানে আমাদের এফইও সাহেব আছেন প্রদীপবাবু, এবং ডিএফও সাহেব এসছেন এবং আমাদের এএফও সাহেব এসছেন। চাকদা ব্লকে এই প্রশিক্ষণ শিবিরটা মোটামুটিভাবে এখানে প্রায় 30 জন পার্টিসিপেন্ট আছে। তারা প্রত্যেকেই প্রশিক্ষণটা নিচ্ছে এবং পরবর্তীকালে যাতে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করে নিজের পরিবারের আর্থিক সচ্ছল্য এবং সেই সাথে সাথে যাতে বাজারে মাছ যোগান বৃদ্ধি করা যায় সেই চেষ্টাই চলছে।
কতজন স্যার অংশ নিয়েছে আজকে?
30 জন অংশ নিয়েছেন।
পুরো ব্লক থেকে, চাকদা ব্লক?
হ্যাঁ, চাকদা ব্লক থেকে 30 জন অংশ নিয়েছেন।
Thank you.
মাছ চাষের জন্য যেসব জমি আপনারা ব্যবহার করছেন, যাতে যে শ্রেণী আছে সেই শ্রেণী মেনটেন করে চলতে হবে।
আমরা শুধু চাকদা ব্লক নয়, আমরা প্রত্যেকটা ব্লকে আমরা ট্রেনিং প্রক্রিয়া শুরু করেছি।
কাকে বলে? যেটা আনুভূমিকভাবে, ঠিক আছে?
এর মধ্যে কম্পোজিট কালচার আছে, মিশ্র মৎস্য চাষ, প্লাস এয়ার ব্রিদিং চাষও আছে।
আর যেটা ভার্টিক্যাল হচ্ছে গিয়ে
এয়ার ব্রিদিং চাষ পরে হবে।
ওপর থেকে নিচের দিকে, ঠিক আছে?
আমরা 30 জনের গ্রুপে করাচ্ছি ট্রেনিং।
এবার হরাইজন্টাল যদি সমান সমান হতে থাকে, তো হরাইজন্টাল কি?
আজকে চাকদা ব্লকে শুরু হয়েছে, এমনকি আমাদের কল্যাণী ব্লকেও হচ্ছে, বিভিন্ন জায়গা হচ্ছে।
এবার বাড়ি জানো তো আপনার অন্য পুকুর থেকে আরেকটা পুকুরে আসলো।
যারা এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, প্রশিক্ষণে আমরা বিভিন্ন লেভেলের আলোচনা চালাচ্ছি, বিভিন্ন প্রশিক্ষক আসেন, আমরা জেলা স্তর থেকে এসেছি। এই প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের আরও সুন্দরভাবে আর বিজ্ঞান ভিত্তিতে মাছ চাষ করতে পারে, যাতে প্রোডাকশন আরও বেশি হতে পারে, তার জন্য সরকার ব্যবস্থা নিয়েছে। আমরা সেই ব্যবস্থাকে আমরা ফলপ্রসূ করার চেষ্টা করছি। এর সঙ্গে আমরা মাছ চাষের একটা ছোটো বইও দেওয়া হয়েছে, যে বইটা হাতের কাছে থাকলে ওরা পরবর্তীকালে কোনো সময় কোনো অফিসারে না পেলেও অন্তত নিজেরাও কিছু সেই বই থেকে তথ্য সংগ্রহ করে করতে পারবে। আশা করছি আমরা এই প্রশিক্ষণ কাজে লাগবে এবং প্রশিক্ষণ নিয়ে যে উৎপাদন আছে, যে আমাদের কিছুটা এখনও অন্য রাজ্যের নির্ভরশীলতা, সেটা কাটিয়ে উঠতে পারবো। সেই লক্ষ্যে আমাদের সরকার এবং সরকারের আমরা কর্মচারী হোক।
আমরা এই মৎস্য অংশগ্রহণ করেছি। আমরা এই 3 দিন যাবৎ মৎস্য ট্রেনিং হচ্ছে। তা ট্রেনিং বিভিন্ন প্রজাতির মাছের চাষের সম্বন্ধে এবং এই ট্রেনিংটা নিয়ে আমাদের উপকারিত, কারণ এই বিভিন্ন জায়গায় যে মাছ চাষ হচ্ছে, এই মাছের সঙ্গে আমাদের খুব প্রশিক্ষণ আমাদের উপকারিত হয়েছে এবং যে বাইরের দেশে যে মাছগুলো আসে তার থেকে আমার উন্নত জাতের করে মাছ তৈরি হচ্ছে, ওই জন্যই রাজ্যের এই প্রশিক্ষণ।
এই প্রশিক্ষণের ফলে কি হয়, বিজ্ঞানসম্মতভাবে এরপরে মাছ চাষ করার জন্য আপনাদের নির্দেশ দেয়?
হ্যাঁ, এই নির্দেশ এবং এই আমাদের রাজ্যে যাতে এই মাছ চাষটা করে শক্তিশালী হয়, আমাদের বাইরের রাজ্যের উপর নির্ভর করতে না হয়, সেই জন্য এই প্রশিক্ষণ।
আচ্ছা, এটা কারা দিল এই ট্রেনিং?
এটারই ফিশারি দপ্তর থেকে এবারে এই বিডিও অফিস, এপিও সাহেব, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিল এবং মৎস্য চাষিরা ছিল সবাই। সবাই এই মানে চাষ সম্বন্ধে আমাদের যথেষ্ট মানে উপকারিত হয়েছে এবং আমরা যাতে আগামী দিনে আরও বিভিন্ন প্রজাতির মাছ চাষ করতে পারি, তার জন্য আমাদের এই প্রশিক্ষণ।
আপনার নাম?
আমার নাম শাহরুখ মণ্ডল, মৎস্য চাষি।
মৎস্য চাষী।